কোনো নাম ছাড়াই যেহেতু ভাইরাল এই দোকান, এত ক্রাউড, মানে আমরা তো 10টা পুরীর জন্য আছি, এখানে অনেকে 50টা 100টা পুরি পর্যন্ত অনায়াসে নিচ্ছে এবং বারবার করে নিচ্ছে। এই চাটনিটা দিয়ে খেতে যে এত মজা লাগে, এত মানুষ এখানে খায়। এখানে একটু বসার জায়গা আছে, তবে এখানে বসে খাওয়ার স্কোপই পাওয়া যায় না, খুব লাকি হলে বসার জায়গা পাওয়া যায়। ভাই, পুরি খাইতে কেমন লাগে? ভালো? দেখতে পাচ্ছেন যে এই সেই ভাইরাল পুরি এখন আমার হাতে। আমরা 10 পিস নিয়েছি 3 টাকা করে। সাইজটা দেখেন, পুরির সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ 3 টাকা হিসাবে এখনের যে বাজার আলহামদুলিল্লাহ ভালো। তো আসেন আমরা শুধু পুরিটাকে ট্রাই করে দেখি যে পুরিটা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম পুরি, ডাল পুরি, এই যে ধোয়া উঠতেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। পুরিটা বেশ মজার। এই যে মামা যে টকটা মানে চাটনিটা যে দেয়, এই চাটনিটা দিয়ে খেতে যে এত মজা লাগে, এই গরম গরম পুরির সাথে এই মামার সুস্বাদু চাটনি দিয়ে সুপার। মানে 3 টাকায় এর চেয়ে ভালো খাবার এখনের বাজার আছে কিনা আমি জানি না। আর সাইজ এবং টেস্ট হিসাবে এখনের যে দাম সব কিছু মিলিয়ে মাত্র 3 টাকায় আমার খাওয়া মনে হচ্ছে বেস্ট পুরি এটা। আপনাদের কাছে কোনটা বেস্ট পুরি লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে রূপসা ঘাট, এই যে অটো স্ট্যান্ডটা আছে, অটো স্ট্যান্ডের ঠিক পাশে যে বটতলা, এবং বটতলার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন।